আসসালামু আলাইকুম, world tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সোশ্যাল মিডিয়ার দালাল এর পাল্লায় পড়ে ইউরোপ যাওয়ার আশা জীবন ধ্বংস। ভাই, যারা মানে ইউরোপ যেতে চান, Facebook, ইউটিউব, সোশ্যাল মিডিয়া যেসব অ্যাডগুলো দেখেন সবগুলো বাটপার এবং ভুয়া। অনেকে বলে পনেরো পনেরো দিনের ভিসা, এই ভিসা সেই ভিসা, আসলে অ্যাকচুয়ালি কোনো কিছু না। ভিসা দেওয়ার মতন ক্ষমতা কোনো দালালের নাই, কোনো এজেন্সির নাই। এজেন্সি ভালো ভালো এজেন্সিতে গেলে আপনাকে এসব কথা বলবে না। ভালো ভালো এজেন্সি কোনো দালালি কথা বলে না। আপনি যদি চিটার বাটপারি এজেন্সিতে যান তারা বলবে এবং দালালটা বলবে। আর আপনারা, আমি আপনাদেরকে বলছি, ভিসা পাওয়া হলো আপনার যোগ্যতা, আপনি ভিসা পাবেন। আপনার যোগ্যতা না থাকলে আপনি ভিসা পাবেন না। যে কোনো ভিসা, যেমন স্টুডেন্ট যে সে স্টুডেন্ট ভিসা পাবে তার যোগ্যতা, তার পড়াশোনার যোগ্যতা তার ইয়াতে। আর যারা ট্যুরিস্ট তারা পাবে তাদের নিজস্ব যে আপনি কত টাকা স্যালারি পান বা আপনি কত কোটি টাকার বিজনেস করেন, ওর উপরে ভিত্তি করে আপনার কী কী আছে, ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্টে কী আছে সেটার দ্বারা পাবেন। যেমন আমি বিভিন্ন দেশের ভিসা পা বা ভিসা দিয়ে আমি যাই। আমি আপনাদেরকে একটুখানি ছোট্ট করে আমি আপনাকে বলতে চাই, দেখেন আমার তিনটা পাসপোর্ট রয়েছে, সব ধরনের পাসপোর্ট রয়েছে আমার তিনটার, মানে হাতে লেখা, এমআরপি, সকল ধরনের পাসপোর্ট রয়েছে। আমার প্রথম জীবনের পাসপোর্ট হচ্ছে এই যে হাতে লেখা পাসপোর্ট। তখনকার সাদা কালো ছবি আমার হাতে লেখে পাসপোর্ট তৈরি করতো, ছবি সময়টার ছবিটা। আমি দেখেন এই পাসপোর্ট দিয়ে আমি কোথায় কোথায়, আমি অস্ট্রেলিয়ায় গিয়েছি, আমি পাসপোর্ট দিয়ে দুবাই গিয়েছি। হ্যাঁ, আমার এই পাসপোর্টে দেখেন এই হচ্ছে আমার দুবাইয়ের দুইটা ভিসা, স্টিকার ভিসা দুবাইয়ের। আমি আমার যোগ্যতা পেয়েছি এই স্টিকার ভিসা এবং আমার অস্ট্রেলিয়ান ভিসা। তার পাশাপাশি আমি পেয়েছি, আমি অসংখ্যবার ইন্ডিয়া গিয়েছি। আমার ইন্ডিয়ান ভিসা হচ্ছে এখানে আমার অসংখ্য ভিসা রয়েছে ইন্ডিয়ার। আপনাদেরকে প্রথম দেখাচ্ছি আমি আমার ইন্ডিয়ান ভিসা। এই হচ্ছে আমার প্রথম জীবনের প্রথম ইন্ডিয়ার ভিসা, এই হচ্ছে আমার জীবনের প্রথম ইন্ডিয়া ভিসা। এরপরে আছেন আমার এই পাসপোর্টে দেখাচ্ছি, এটা হলো আমার একদম নতুন পাসপোর্ট, যেটা দশ বছর মেয়াদে। এটাতে রয়েছে আমার তিনটি ইন্ডিয়ান ভিসা। এই হচ্ছে ইন্ডিয়ান ভিসা এবং আমার উমরার ভিসা। আমি সৌদি আরবের যে উমরা গিয়েছিলাম, এই উমরার ভিসা দেখতে পাচ্ছেন, উমরার ভিসা এবং এই যে উমরার হচ্ছে সিল, হ্যাঁ স্টিকার দেয় না সৌদি আরবে উমরা ভিসা সিল। এরপর আসেন আমার এই যে উমরা ভিসা বাংলাদেশ থেকে গিয়েছিলাম সৌদি আরবের সিল। এরপর আছেন থাইল্যান্ড, সিঙ্গাপুর। আমি থাইল্যান্ডের এই যে থাইল্যান্ডের ভিসা দেখতে পাচ্ছেন, স্টিকার ভিসা এবং সিঙ্গাপুরের ই ভিসা, এই যে সিঙ্গাপুরের ই ভিসা দেখতে পাচ্ছেন। আমি একই সাথে সিঙ্গাপুর এবং থাইল্যান্ড ঘুরে আসছি। তারপর পর আমি গিয়েছিলাম ইন্ডিয়াতে দুই হাজার বাইশ সালের লাস্টের দিকে। আমি এগুলো আমি নিজে নিজে বেশিরভাগ করেছি। আমার ইজিপ্টের আমার ইজিপ্টের ভিসা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ইজিপ্টের ভিসা। এরপর হচ্ছে আমার চাইনা লাস্ট, যেটা আমি গিয়েছি চাইনা বিজনেস ভিসা। তারপর আমার যেই পাসপোর্টটা রয়েছে আরেকটা, হ্যাঁ আমার এই পাসপোর্টের প্রথম রয়েছে আমার ইন্ডিয়ান ভিসা, এই আমার ইন্ডিয়ান ভিসা। তারপর রয়েছে আমার মায়ানমার, আমাদের পার্শ্ববর্তী মায়ানমার। আমি মায়ানমার যাই না, মায়ানমার এবং ভিয়েতনামের অ্যাপ্রুভাল ভিসা আমি নিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে, কিন্তু আমি যাই নাই, কারণ আমাদের বাঙালিদেরকে আর কার ভিয়েতনামে ঢুকতে দিচ্ছিল না, ঢুকতে দিচ্ছে না। এখন তো ভিয়েতনাম পুরো টোটাল বাংলাদেশের নাম শুনলেই ঘৃণা আসে। কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস এখন আমাদের দেখতেই পারে না, তারা কোনো আমাদের থেকে নিম্ন আয়ের দেশ, আমরা তাদের থেকে আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ আমরা, ওরা আমাদের থেকে নিম্ন আয়ের দেশ। তারপর ওরা দিচ্ছে না, ওদের আইন কানুনটা ভালো, ওদের দেশে আইন কানুনটা ভালো। এরপর হচ্ছে আমার সর্বশেষ আমার ইউরোপিক ইউরোপিয়ান ভিসা, এই যে ইউরোপিয়ান ভিসা, আমার ইউরোপিয়ান ভিসা। তারপরে রয়েছে আমার সাইপ্রাসের ভিসা, এই দেখতে পাচ্ছেন আমার সাইপ্রাসের ভিসা, এই আমার সাইপ্রাসের ভিসা, আমার সাইপ্রাসের ভিসা। সাইপ্রাসের ভিসাটা আমি কবে পেয়েছি দেখেন, এই দেখতে পাচ্ছেন আমার সাইপ্রাসের ভিসাটা হচ্ছে, আমি সাইপ্রাসের ভিসা পেয়েছি আরও চার মাস আগে, কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছি, আমি স্টিকার পাই না, স্টিকার পাই না বিতে আমি আমার পাসপোর্ট দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। দিল্লি থেকে এই মাসের বারো তারিখ আমার পাসপোর্টে লাগানো হয়েছে স্টিকারটা, আজকে হচ্ছে আপনার বাইশ তারিখ, অতএব আমি হাতে পেয়েছি আমার স্টিকার লাগাইতে, এবং সামনের মাসে আপনার তেইশ তারিখ পর্যন্ত আমার এই ভিসার মেয়াদ রয়েছে, আমি তেইশ তারিখের মধ্যে আমাকে ঢুকতে হবে, এই হলো আমার ভিসা। তো আমরা অনেকে আবার আমি শুনে আমি দুবাই ভিসা পেয়েছিলাম, দুবাই ভিসা আমি দুই হাজার চব্বিশ সালে নিয়েছিলাম, একটা ঝামেলার কারণে আমি আর দুবাই যাওয়া হয়নি। এই হচ্ছে আমার দুবাই ই ভিসা। তো আসলে ভাই দালালের পাল্লা পরে আমাদেরকে দালালটা বলে, মানে আমাদের দেশটা তো এমন একটা দেশ, মানে দালালের খাপ্পড়ে পড়ে মাথা ঠিক থাকে না, দালাল এত লোভ দেখায়। যেমন ধরেন Vietnam, Cambodia, Laos, Thailand, Singapore, Malaysia, Philippine, Indonesia, এইগুলো হচ্ছে আমাদের এশিয়ান কান্ট্রি, এবং আমরা মধ্যম আয়ের দেশ, আমাদের একই গণ্যের মধ্যে। এখন আমাদের যখন আমাদেরকে উন্মুক্ত করে দেওয়া হলো আমাদের ঘোরার জন্য, আমরা যারা ভ্রমণ ভ্রমণ পিপাসু রয়েছে তাদের ঘোরার জন্য যখন দিল, তখন কি করলো আমাদের কিছু দালালেরা অল্প শিক্ষিত এবং অল্প বোঝে যারা বাঙালি তাদেরকে বোঝাইলো ভিয়েতনাম ধনী দেশ, কম্বোডিয়া ধনী দেশ, ওদিকে কাজের সুযোগ আছে, পাঁচ পাঁচ পাঁচশো ডলার ছয়শো ডলার পাবেন, লোভে পড়ে সবখানে দৌড়াইছে ওইখানে। আর এখান থেকে কী করছে দালালেরা, তিন চার লাখ টাকা করে এক একজন থেকে নিছে, মাত্র তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করছে। ভিসা হচ্ছে আপনার দুই আড়াই হাজার টাকা, আর হলো বিমান যাতায়াতের বিমান। তো ওরা তো আমরা তো হাফ ডাউন বিমান কেটে ফেলি, নিয়ে নিই, আমাদের হয় না, রিফান্ড নেই। ওরা এখন রিফান্ড করতে পারে, দালালটা রিফান্ড করার সুযোগ ওরাদের ইয়ে আছে, ক্যাপাসিটি আছে, ওরা যে ইয়া ওরা কী করে রিফান্ড করে আসার টিকিটের টাকাটা নিয়ে নেয়, কিন্তু ঢুকার সময় ইমিগ্রেশনটে আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন বলে না, ওই ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস ইমিগ্রেশন দেখা, তাকে মানে হাফ ডাউন টিকিট দেখা। তো হাফ ডাউন টিকিট দেখা ট্যুরিস্ট ভিসা ঢুকে, ট্যুরিস্ট ভিসা তিন মাস ছয় মাস যা মেয়াদ থাকে ওই মেয়াদ পর্যন্ত, তারপর তো ওরা বেআইনি হয়ে যায়। এরপর আমাদের বাংলাদেশের সুনামটা নষ্ট করে দিচ্ছে। এরপরে আসেন এখন হচ্ছে মঙ্গোলিয়া। এখন মঙ্গোলিয়া নিয়ে পড়ছে, মঙ্গোলিয়া মঙ্গোলিয়া এখন মঙ্গোলিয়া এখন কোন শুনতে পাবেন মঙ্গোলিয়া, ভিয়েতনাম কম্বোডিয়ার কথা এখন অফ হয়ে গেছে গা। হ্যাঁ, কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস এটা অফ হয়ে গেছে। ইয়া আর মালয়েশিয়াটা তো ধ্বংস করে ফেলেছে বাঙালি, এটা বললে লাভ নেই, দালালে পাল্লা পড়ে। সিঙ্গাপুর মালয়েশিয়ার তো আর কোনো কথাই নেই। এখন মাই মঙ্গোলিয়া নিয়ে পড়ছে, মঙ্গোলিয়াটা শেষ করে ফেলবে। আমরা যারা ট্যুরিস্ট মাল যেমন তিব্বত, তারপরে চাইনাদের তিব্বত ঘুরে মঙ্গোলিয়া যাই বা মঙ্গোলিয়া ঘুরে চায়না হয়ে তিব্বত ঘুরে আসি। এখন মঙ্গোলিয়াটারে চুইচা খাওয়ান কতদিন শুরু করছিল আলবেনিয়া। আলবেনিয়া তো এখন আমাদের বাংলাদেশে বাঙালির নাম শুনলে এদের ঘৃণা লাগে, আমাদের ঢুকতেই দেয় না। হ্যাঁ, তারপরে আজারবাইজান, আলবেনি Azerbaijan, Armenia, Tajikistan, Kazakhstan, Uzbekistan সব সব আমাদের ধ্বংস করে দিচ্ছে আমাদেরকে দালালদের কারণে। আমরা যারা ভ্রমণ পিপাসু রয়েছি তাদেরকে এখন কোনো দেশে আমাদেরকে ঢুকতে দেয়, আমাদেরকে প্রচুর মানে আমাদের নীল পাসপোর্টটা দেখলে আমাদের বাংলাদেশের পাসপোর্টটা আমাদেরকে আলাদা করে ফেলে সবচেয়ে ভাই। এখন হচ্ছে কি আমরা যারা বিভিন্ন দেশে ঘুরে অনেকগুলো স্টিকার লাগাই ফেলছি, আবার আমাদের ইয়ে সব কিছু বুঝাইয়া আমরা ঢুকি, কিন্তু আমি যাচ্ছি যে একজন আরেকজন আমার ভাই, হ্যাঁ সে হয়তো দুর্বল রয়েছে, তাকে তো আটকে দিচ্ছে ভাই। তো এই দালালে পাল্লা আপনারা পড়লে আপনারা জীবনটাও নষ্ট করেন না। আর অ্যাকচুয়ালি দালালটা কীভাবে নিয়ে যায়, বিভিন্ন দেশ ঘুরাইয়া, তিন চারটা দেশ ঘুরাইয়া, দুবাই, কাতার এইসব ঘুরাইয়া, লিবিয়া দিয়া জাহাজে করে, এরপরে একশোর মধ্যে পঁচানব্বই জনের মৃত্যুর ঝুঁকি থাকে। এই মৃত্যু ঝুঁকি না কী কারণে ইটালি যাবেন ভাই, আসলে বুঝি না। আর একটা কথা বলি, ইউরোপের যে কোনো একটি দেশে ঢুকতে পারলে তো আপনি এমনিই সেনজিংয়ে আছেন, আপনি টিএসসি কাজটা নেন ছয় মাস কাজ করে, এরপরে যদি তিন বছর থাকেন তাহলে তো এমনি পাসপোর্ট পাচ্ছেন ভাই। একটা ইউরোপের সেনজিংভুক্ত একটা দেশে আপনি থাকলেই তো সাতাইশটা দেশের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। একটু ধৈর্য ধরেন, কেন বানরের মতো এই ডাল থেকে ওই ডালি, মানে এই দেশ থেকে ওই দেশ থেকে জীবনের উপরে রিস্ক নিচ্ছেন আপনি? বিভিন্ন দেশে দালালের পাল্লা পড়ে, তাকে দালালকে আপনি মাগনা নিয়ে যায়, দালাল তো আপনার টাকাটা নিয়ে যাচ্ছে। আপনি যে বিশ লাখ টাকা নিয়ে যাচ্ছে, বিশ লাখ টাকা আপনাকে যাবেন, যাওয়ার দুই বছর এক দেড় বছর তো এমনি আপনার লস হয়ে যাচ্ছে। তারপরে আবার যাবেন বিশ লাখ টাকা দেয়, বিশ লাখ টাকা উঠাইতে আপনি যদি প্রত্যেক মাসে যদি আপনি এক লক্ষ টাকা করে কামাই করেন তাও তো আপনি বিশ মাস লাগবে, মানে দুই বছর ধরেন, দুই বছর পরে আপনি মানে আপনার টাকা উঠলো, তারপরে কি করতেছেন, এরপর আপনি লাভ কতদিনে, তাহলে বিশ লাখ টাকা দিয়ে যাওয়ার দরকার কি? বাংলাদেশে আপনি কিছু করেন না, বিশ লাখ বাংলাদেশে অনেক কিছু আছে। এখন আমি বলি দালালের পাল্লা পড়ে ভাই জীবনটা নষ্ট করেন না, দালালের পাল্লা শুনেন না। ইউ এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে Facebook এ, ইউটিউবে বিভিন্ন দালালরা বিভিন্ন কথা বলে, এগুলো জেনে। আর অরিজিনাল যেসব এজেন্সি তারা কোনো ফালতু কথা বলে না, তারা তাদের কথা ভঙ্গিমাই অন্যরকম। তো দালা দুষ্ট লোকের মিষ্টি কথা আর দুষ্ট লোকের মিষ্টি কথা শুনে আপনার জীবন আপনি নষ্ট করতে চাচ্ছেন। ভাই আমি অনুরোধ করবো, আপনি হাতে ধরি পায়ে ধরি, আমরা যারা ভ্রমণ পিপাসু রয়েছি আমাদের জন্য এখন ভিসা পাওয়াটা খুব টাফ হয়ে গেছে। আমাদের অনেক দেশ ভিসা বন্ধ করে দিচ্ছে, আমাদের ভিসা দেয়ই না এবং ভিসা হচ্ছেই না ধরতে গেলে কোনো দেশে। ভাই আমি দোয়া করি আপনাকে দয়া করে এই দেশে যায়েন না, এসব কাজ করেন না। একটা দেশে গেলে আপনি ঘুরে আসলে ট্যুরিস্ট ভিসা গেলে ট্যুরিস্ট ভিসা ঘুরে আসেন, আর না হলে ভাই যদি কাজের ভিসা যান অরিজিনালভাবে আপনারা বৈধ পথে যান, বৈধভাবে যে করেন। আপনাদের থেকে আমি মুন্সী হৃদয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।